চলুন এবার ডিজিটাল মার্কেটিং এর কিছু বেসিক চ্যানেল এবং স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করা যাক। যেমন এসইও। এসইও আসলে কি? এসইও হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এসইও এর মাধ্যমে মূলত ওয়েবসাইট এবং ওয়েবসাইটে থাকা কন্টেন্টকে অপটিমাইজ করে সার্চ ইঞ্জিন অর্গানিকভাবে র্যাঙ্ক করানো হয়। ধরুন আপনার একটা ওয়েবসাইট আছে যেটা কেউ সার্চ দিলেও ক্রিকেট লিখে। এখন ক্রিকেট কিওয়ার্ড দিয়ে যদি আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক করানো থাকে, একটা কিওয়ার্ডের কারণে আপনার ওয়েবসাইট সবার কাছে, যার ফলে ওয়েবে অর্গানিক ভিজিটর বাড়ে এবং সার্চ ইঞ্জিনে আপনার ওয়েবসাইট যেই নিশে অপটিমাইজ করা থাকে সেই নিশে কেউ সার্চ করলে প্রথম দিকে শো করে। নিশ মানে হলো ক্যাটাগরি। এবার আসি এসইএম বা সার্চ ইঞ্জিন মার্কেটিং। এটা হলো এসইও পেইড ভার্সন। এসইওটা অর্গানিক অর্থাৎ ফ্রিতেই সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক করার ওয়ে, আর অন্যদিকে এসইএম সার্চ ইঞ্জিন মার্কেটিং এও আমাদের কন্টেন্ট সার্চ ইঞ্জিনে ঠিকই র্যাঙ্ক করে, কিন্তু এজন্য কোনো অপটিমাইজ কন্টেন্ট বা ওয়েব লাগে না। আপনার যে কোনো ওয়েব বা কন্টেন্ট সার্চ ইঞ্জিন যেমন গুগল পে করে সেটাকে সার্চ ইঞ্জিনের টপে র্যাঙ্কিং করাতে পারেন। যেমন গুগল সার্চ করলে দেখবেন প্রথম দুই তিনটা ওয়েবসাইট সবার উপরে থাকে এবং তাদের নিচে স্পন্সর্ড কথাটা লেখা থাকে। এর কারণ এই ওয়েবগুলোর জন্য গুগলকে টাকা দেওয়া হয়েছে এবং এই টাকার বিনিময়ে গুগল সবসময় স্পেসিফিক সাইটগুলোকে সার্চ ইঞ্জিনের র্যাঙ্কিং এ উপরের দিকেই রাখে। এবার আসি S M M. S M M হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং। বিভিন্ন ব্র্যান্ডের এনগেজমেন্ট, ব্র্যান্ডিং কিংবা সেলসের জন্য সোশ্যাল মিডিয়ার অর্থাৎ Facebook, Instagram, Twitter, LinkedIn marketing করাই হলো মূলত social media marketing. S M M এর পপুলার মিডিয়া হচ্ছে ফেসবুক। এবার কন্টেন্ট মার্কেটিং। কন্টেন্ট মার্কেটিং কোনটা? আপনার নিশ রিলেটেড বিভিন্ন ভ্যালুয়েবল এবং ডেটা ড্রিভেন কন্টেন্ট যেমন ব্লগ পোস্ট, ভিডিও কিংবা ইনফোগ্রাফিক্স দিয়ে টার্গেট অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করাকেই মূলত কন্টেন্ট মার্কেটিং বলে। আপনার টার্গেট অডিয়েন্সকে বা লিডগুলোকে ইমেইলের মাধ্যমে এনগেজিং কিংবা আপনার বিভিন্ন প্রোডাক্ট ও সার্ভিস প্রমোটের মাধ্যমে ব্র্যান্ড লয়ালিটি দাঁড় করানোকেই বলে ইমেইল মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিং হলো বিভিন্ন ইনফ্লুয়েন্সারের সাথে কোলাবোরেশনের মাধ্যমে স্পেসিফিক নিশ বা ইন্ডাস্ট্রির মানুষের বা তার ফলোয়ারের কাছে কোনো বিজনেস প্রোডাক্ট বা সার্ভিস প্রমোট করাকে মূলত ইনফ্লুয়েন্সার মার্কেটিং বলে। অ্যাফিলিয়েট মার্কেটিং বলতে কি বুঝি? অ্যাফিলিয়েট মার্কেটিং মূলত অন্যের প্রোডাক্ট বিভিন্ন জায়গায় প্রচার করবেন এবং সেই প্রোডাক্ট যদি আপনার প্রচারের মাধ্যমে সেল হয় নির্দিষ্ট পরিমাণ কমিশন আর্ন করতে পারবেন। এস এম এস এর মাধ্যমে মোবাইল মার্কেটিং করা হয়ে থাকে, অর্থাৎ মোবাইলে অ্যাড দিয়ে যেসব মার্কেটিং করা হয় তাকে মূলত মোবাইল মার্কেটিং বলা হয়। Analysis and data driven marketing. Analysis এবং ডেটা ড্রিভেন মার্কেটিং কোনগুলো? বিভিন্ন ডেটা ও টুল ইউজ করে মার্কেটিং ক্যাম্পেইনের পারফরমেন্স অ্যানালাইজ করে ডেটা ড্রিভেন যেসব ডিসিশন এবং মার্কেটিং স্ট্র্যাটেজি নেওয়া হয় তাকে ডেটা ড্রিভেন মার্কেটিং বলে। কন্টেন্ট, বায়ার পার্সোনা এবং সেলস ফানেল। তারপর আপনি প্রপারলি ডিজিটাল মার্কেটিংকে অ্যাপ্লাই করতে পারবেন এবং অল্প এফোর্টে বেটার রেজাল্ট আনতে পারবেন। ডিজিটালের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসই হলো এই কন্টেন্ট। কেন কন্টেন্ট? দেখুন, পুরো পৃথিবীতে প্রতিদিন দুইশো পঞ্চাশ প্লাস বিলিয়ন কন্টেন্ট আপলোড হচ্ছে। এখন এই বিলিয়ন বিলিয়ন কন্টেন্টের ভিড়ে মানুষ কেন আপনার কন্টেন্ট পড়বে বা দেখবে? পড়বে তখনই যখনই আপনি তাকে পড়াতে পারবেন। আমরা যদি ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট করতে যাই, পুরো অ্যাডভার্টাইজমেন্ট জার্নিকে আমরা মোটামুটি চারটি ভাগে ভাগ করতে পারি: strategy, ad creative, ad copy এবং কন্টেন্ট। স্ট্র্যাটেজি কি? স্ট্র্যাটেজি হলো ক্যাম্পেইনের শুরুতেই আপনাকে স্ট্র্যাটেজি বানাতে হবে, প্ল্যান করে নিতে হবে। শুরুতেই আমরা চেষ্টা করব আমাদের অডিয়েন্সের অ্যাটেনশন নেওয়ার জন্য, তাকে আমার কন্টেন্টের সাথে এনগেজ করার জন্য। তারপরেই আসে ডিজাইন বা ক্রিয়েটিভ পার্ট। দেখেন, মানুষ যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকে সে এক্স্যাক্টলি কি করে? জাস্ট স্ক্রোল আর স্ক্রোল, তাই না? তাহলে একজন মার্কেটার হিসেবে আপনার কাজ কি? আপনার অডিয়েন্সের স্ক্রোলিং থামানো বা বন্ধ করা। কারণ যদি সে না থামে তবে আপনার কন্টেন্ট কিভাবে পড়বে সে? আপনার কন্টেন্ট যদি সে না পড়ে তাহলে আপনার প্রোডাক্ট সম্পর্কে সে কিভাবে জানবে? আপনার প্রোডাক্ট সম্পর্কে যদি সে না জানে তাহলে আপনার প্রোডাক্ট কেন কিনবে? ধরুন আপনার ডিজাইন দেখে একজন অডিয়েন্স থেমে গেছে। এখন প্রশ্ন আসে, সে কি আপনার কন্টেন্ট পড়বে নাকি ডিজাইন দেখেই আপনার কন্টেন্টকে স্কিপ করে চলে যাবে? আর এখানেই আসে অ্যাড কপি এর খেলা। আগে বলি অ্যাড কপি কি। অ্যাড কপি হলো একটা কন্টেন্টের সামারি যেটা লেখা থাকে একটা ডিজাইনের উপরে, যেটাকে আমরা ক্যাপশন বলেও চিনি অনেকে। এই অ্যাড কপি এর কাজ হলো একজন পটেনশিয়াল কাস্টমারকে আপনার কন্টেন্ট পড়াতে বাধ্য করা। ধরুন আপনার ডিজাইনে লেখা আছে গেট the BOGO, মানে buy one get one free. আর এই বোগো একজন কাস্টমারকে কন্টেন্ট পড়তে যেতে বা অ্যাকশন নিতে বাধ্য করে। আপনার কন্টেন্ট যদি কথা বলে তবেই আপনার অডিয়েন্স আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। কন্টেন্টকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, এক টেকনিক্যাল কন্টেন্ট, দুই ক্রিয়েটিভ কন্টেন্ট। টেকনিক্যাল কন্টেন্ট কোনগুলো? এই ধরনের কন্টেন্টের অবজেক্টিভ থাকে প্রোডাক্টের ফিচারকে তুলে ধরা। আর ক্রিয়েটিভ কন্টেন্টের অবজেক্ট হলো প্রোডাক্ট বা ব্র্যান্ড সম্পর্কে কাস্টমারের ট্রাস্ট এবং রিপোর্ট তৈরি করা। কন্টেন্ট মার্কেটিং এর ক্ষেত্রে কিছু চ্যানেল থাকে যাকে কন্টেন্ট মার্কেটিং চ্যানেল বলা হয়, যেমন blog post, email, newsletter, social media post, paid ads, infographics, videos, ebooks and podcast. কন্টেন্টের তিনটা ফরম্যাট আছে, লিখিত ফরম্যাট, ভিজুয়াল ফরম্যাট এবং অডিও ফরম্যাট। লিখিত ফরম্যাট কোনটা? ম্যাগাজিন, নিউজ পেপার, বই, পিডিএফ, ব্লগ ইত্যাদি। ভিজুয়াল ফরম্যাট কোনটা? Information passing through a valid media. So যেহেতু একটা ছবি, ভিডিও, ফটোগ্রাফ বা অ্যানিমেশনের মাধ্যমেও ইনফরমেশন পাস করা হয়, সো এগুলোও কিন্তু কন্টেন্ট। ইউটিউবে গিয়ে বা কোনো পডকাস্ট চ্যানেলে গিয়ে আপনার ফেভারিট কোনো মানুষের গান বা কথা শোনেন, এটাও কিন্তু কন্টেন্ট। এখন প্রশ্ন হচ্ছে এখানে সেলস ফানেল কোথায়? কন্টেন্ট মার্কেটিং মানে কিন্তু শুধু কন্টেন্ট লেখালেখি না, বরং কাস্টমারকে একটা জার্নিতে নিয়ে যাও। আর এই জার্নির শুরু কাস্টমারের পেইন অ্যান্ড গেইন থেকে, অর্থাৎ আপনার কাস্টমারের আপনার প্রোডাক্ট নিয়ে মার্কেটে কি পেইন আছে সেটা খুঁজে বের করতে হবে আপনাকে। আপনার কাস্টমারের আপনার প্রোডাক্ট নিয়ে মার্কেটে কি পেইন আছে সেটা খুঁজে বের করতে হবে এবং সেই পেইনের আপনি কি সলিউশন দিতে পারবেন সেটা তার কাছে গেইন বলে মনে হবে। এটাই আপনাকে ফাইন্ড আউট করতে হবে এবং আপনার কন্টেন্টের মাধ্যমে তাকে তা জানাতে হবে। তবেই তো আপনার একজন পটেনশিয়াল কাস্টমার আপনার কাস্টমারে কনভার্ট হবে। কন্টেন্ট মূলত সেই কাজটা করে, তা হলো কন্টেন্ট বিজনেস এবং কাস্টমারের মধ্যে রয়্যালটি তৈরি করে। কাস্টমারকে এভাবেই ফিল দিন, you are not selling product, rather you are selling solution. তবেই তো আপনার কাস্টমার আপনার প্রেমে পড়বে, আপনার সাথে এনগেজ হবে, জিতে যাবেন, আপনার অ্যাড কস্ট কমা শুরু করবে এবং সেল বেশি আসবে।